নতুন করে আবার ফায়ার ওপেল গাছটায় ফুল আসছে। বুগেনভেলিয়াতে ভালো রোদের মতন জায়গায় রাখলে এইভাবেই কিন্তু কন্টিনিউয়াস ফুল আসতে থাকে, সেটা আমি অনেক গাছেই লক্ষ্য করে দেখেছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি আমার মাধবীলতার গাছগুলোর পরিচর্যা নিয়ে দু চার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। দুরকম ভ্যারাইটির মাধবীলতা আমার বাগানে আছে। তার মধ্যে একটা হচ্ছে এইরকম ডাবল প্যাটেল বা মাল্টি প্যাটেল ফুল হয় সেইটা, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে সিঙ্গেল প্যাটেল, যেটা এরকম ফুল হয়, সিঙ্গেল সিঙ্গেল ফুল হয়। এছাড়াও এই সিঙ্গেল ফ্লাওয়ার মাধবীলতার একটা বড় সাইজের হয়, যেটা আমাদের সাধারণত মাটিতে বসালে প্রায় তিনতলা চারতলা বিল্ডিং সমেত হাইট হয়ে যায়। সেইটা যদিও আমি ছাদ বাগানে প্রেফার করি না, ছাদ বাগানে যেহেতু আমাদের একটা ছোট জায়গায় এসের মধ্যে করতে হয়, তো সেই জন্য খুব বেশি বড় গাছ এখানে না বসানোই ভালো। এই যে এই জিনিসটা, এটাকে অনেকে মধুমালতীও বলে বা মাধুরীও বলে, মাধুরীলতাও বলে। এই একটু ছোট ছোট সাইজের ফুল, এইটা আপনারা বসাতে পারেন। আর তা না হলে ওই যে যেটা দেখালাম আরেকটা, এই যে ডবল ফ্লাওয়ার হয়, এইটা বসাতে পারেন। দুটো গাছেই কিন্তু বর্ষা পড়ার সঙ্গে সঙ্গে আমার খুব সুন্দর ফুল আসতে আরম্ভ করেছে। সেটা গাছগুলোর চেহারা এবং কুড়ির বিন্যাস সব দেখলে বোঝাই যাচ্ছে। এখানে ফুলটার একটা বিশেষত্ব বলে রাখা দরকার। ফুলটা যখন হয় একদম সাদা কালারের হয়, তারপরে এইরকম লাইট পিঙ্ক, তারপরে এরকম ডিপ হয়ে যায়। এমনকি এই ছোট ফুলগুলোর ক্ষেত্রেও তাই হয়। যখন সকালবেলায় ফুলটা আমরা দেখি তখন একদম সাদা, এই যে কলিগুলো দেখলেই বোঝা যাচ্ছে ফুলটা সাদা হয়, তারপরে হালকা গোলাপি, তারপরে ডার্ক পিঙ্ক। এটা একটা কালার চেঞ্জিং ফুলের মধ্যেও পড়ে। দুটো মাধবীলতা গাছের মধ্যে এই সিঙ্গেল প্যাটেলের মাধবীলতাটা আমি একটু বড় চারাই এনেছিলাম এবং ফুল দেখে এনেছিলাম। কিন্তু এই যে ডবল ভ্যারাইটির মাধবীলতাটা, এইটা কিন্তু আমি খুবই ছোট চারা এনেছিলাম এবং যেটা এনেছিলাম আমি মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে। শুধুমাত্র একটা এরকম ছোট 1 ফুটের ডাল ছিল, তার মধ্যে এইরকম একটা পাতা ছিল, জাস্ট এইরকম একটা পাতা, আর কিন্তু কিচ্ছু ছিল না গাছটাতে। আমি ভাবতে পারিনি যে গাছটাকে এইভাবে বাঁচিয়ে আমি এত বড় করতে পারবো, কিন্তু করতে পেরেছি। তার একমাত্র কারণ হচ্ছে মাধবীলতা গাছ খুবই ইজি টু গ্রো একটা গাছ, এবং একটু পরিচর্যা করলেই কিন্তু এইভাবেই আপনাদের বাগানেও এরা ফুল ফুটিয়ে বাগানের শোভা বর্ধন করবে। প্রথমেই বলবো আমি এর সয়েল প্রিপারেশনের কথা। মাধবীলতা গাছও কিন্তু অন্যান্য পার্মানেন্ট গাছের মতন ওয়েলড্রেন সয়েল পছন্দ করে, এমনকি বলা যায় একটু জল বেশি পছন্দ করে। এই যে অতিরিক্ত গরমে কিন্তু দুবেলা ভালো পরিমাণ জল আমার এই গাছগুলোতে দিতে হচ্ছে, কারণ লতানো গাছ যেহেতু আস্তে আস্তে শাখা প্রশাখা বৃদ্ধি করে অনেক বড় হয়ে যায় গাছ।
সেক্ষেত্রে জলের অভাব কখনোই ঘটতে দেওয়া যাবে না গাছগুলোর ক্ষেত্রে। সেই জন্য মাটি যখন প্রস্তুত করেছিলাম, 50 ভাগ গার্ডেন সয়েলের সঙ্গে আমি 20 ভাগ বালি আর 30 ভাগ মতন মিশিয়েছিলাম, কি 25 ভাগও বলতে পারেন, গোবর সার। আর যেটা দিয়েছিলাম সামান্য কিছুটা কোকোপিট, যাতে একটু হলেও ময়েশ্চারটা হোল্ড করে রাখতে পারে, আর কিছুটা নিমখোল। এই মাটি প্রিপারেশনে দিয়েই আমি গাছ বসিয়েছিলাম যখন একটু বড় হয়ে গেছিলো এই গাছটা। আর মাটি যখন আমি প্রস্তুত করেছিলাম, মাটির একদম নিচের দিকে, যেহেতু এগুলো একটু হেভি ফিডার গাছ, একটু করে মিক্স ফার্টিলাইজার আমি দিয়ে নিয়েছিলাম। এবারে আমি বলবো পটের সাইজের ক্ষেত্রে, গাছ যখন আপনাদের ছোট থাকবে তখন মিনিমাম 8 ইঞ্চি পটে মাধবীলতা গাছ বসানো উচিত। আর যদি একদম ছোট চারা আনেন তাহলে কিন্তু 6 ইঞ্চি পটে একটু গ্রো করে নেওয়ার পরে আপনারা 8 ইঞ্চি পটে এটা দিয়ে দেবেন। তারপর প্রতি বছর পটের সাইজ একটু একটু করে বাড়বে, 8 থেকে 10, 10 থেকে 12। এখন যেরকম আমি একটা 14 ইঞ্চি পটে মাধবীলতা গাছটাকে বসিয়েছি। সিঙ্গেল প্যাটেলটা যেহেতু আমার গ্রো ব্যাগে আছে, গ্রো ব্যাগে মাটির পটের তুলনায় মাটি বেশি ধরে, এটাকে আমি 12 ইঞ্চি একটা গ্রো ব্যাগে বসিয়েছি। এর থেকে বড় আর ছাদ বাগানে করা যায় না। তো আমি যখন প্রত্যেক বছর ফেব্রুয়ারি মার্চ মাসে গাছগুলোকে রিপোর্টিং করি, কেটে ছেটে ছোট করে আবার সেম পটেই আপাতত বসিয়ে দিচ্ছি। এবারে বলবো এই গাছের ফার্টিলাইজার প্রসঙ্গে, মাসে একবার করে মিক্স ফার্টিলাইজার প্রত্যেকটা পট প্রতি প্রায় 4 মুঠো করে দিয়ে দিই আমি। ধরুন এই 12-14 ইঞ্চি পটে প্রায় 4 মুঠো করে ফার্টিলাইজার আমার লাগে। এছাড়া প্রতি সপ্তাহে যে অন্যান্য খাবারগুলো হয় অল্টারনেট করে আমি দিই। 0-0-50 মাসে একবার স্প্রে করি গাছে, ব্যালেন্স এনপিকে মাসে একবার স্প্রে করি, সিউইড এক্সট্র্যাক্ট মাসে একবার স্প্রে করি। এছাড়াও যখন গাছ ছোট ছিল তখন আমি দিয়েছিলাম খোল জল মাসে দুবার করে, ধরুন 15 দিনের গ্যাপে একবার করে। আর এখন এই অতিরিক্ত গরমে আমি খোল জল প্রয়োগ করছি না, তার বদলে আমি গোবর সার গুলে প্রয়োগ করছি, ওটাও 15 দিনে একবার করে। এবারে বলছি পেস্ট অ্যাটাক। বন্ধুরা বিশ্বাস করবেন না, মাধবীলতা গাছে আমি কোনো রকম কোনো ধরনের পেস্ট অ্যাটাক এখনও পর্যন্ত দেখিনি, অ্যাটলিস্ট আমার গাছে দেখিনি। জানি না কারুর হয়তো হতে পারে। আমি আমার এই যে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, সম্পূর্ণটাই আমার এই 4-4.5 বছর বাগান করার অভিজ্ঞতার ইসেতে। আমি কিন্তু অনেক বড় গার্ডেনার কিছু নই, সেই অর্থে দেখতে গেলে আমি যেটুকুনি করে করে শিখেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যেটা বলছিলাম, মাধবীলতা গাছে কোনো রকম পেস্ট অ্যাটাক হয় না। তো আমি যেটা করি, মাসে 1 থেকে 2 বার নিম অয়েল স্প্রে করে দিই, যাতে অনেক সময় কোনো মাকড়সা টাকড়সা বাসা বাঁধলে সেগুলোর জন্য আমি এটা দিই, অনেক সময় পিঁপড়ে আসে সেগুলোর জন্য দিই। এমনি যে নিয়মিত অন্যান্য গাছে যেরকম পেস্ট অ্যাটাকের জন্য পেস্টিসাইড স্প্রে করতে হয়, সেরকমভাবে কোনো রকম পেস্টিসাইড এই গাছে আমি প্রয়োগ করি না।
এবারে বলছি ফাঙ্গিসাইডস প্রসঙ্গে। ফাঙ্গাসেরও অ্যাটাক আমি এই গাছে দেখিনি। অতিরিক্ত মাটিতে জল বসে গেলে অনেক সময় পাতা হলুদ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি হয়, কিন্তু তার জন্য কিন্তু পাতা হলুদ থেকে রক্ষা করার কোনো রকম মেডিসিন আমি কিন্তু স্প্রে করি না। এটা একটা ন্যাচারাল ব্যাপার, পাতা হলুদ যে কোনো গাছে যখন তখন হতে পারে, যখন অতিরিক্ত জল বসে। তো সেই জন্য সেই অর্থে কোনো পেস্টিসাইডেরও প্রয়োগ এই গাছে করতে হয় না। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন কত সহজে এই গাছটা আপনারা বাড়িতে বা ছাদ বাগানে করতে পারেন। অনেকে বাড়ির গেটের সামনেও বসিয়ে দেয়। তো সেই অর্থে দেখতে গেলে সেই গাছটাকে বাড়াবার জন্য আপনাদেরকে, যেহেতু এটা লতানো গাছ, অবশ্যই এরকম কোনো বাঁশের কঞ্চির মাধ্যমে হোক, বেড়ার মাধ্যমে হোক করে দিতে হবে। গাছটাকে বেয়ে উঠে যাওয়ার ব্যবস্থা করতে পারলে কিন্তু গাছটা প্রায় তিনতলা চারতলা বাড়ির সমান উঁচু হয়ে যায়। তো আমি যেহেতু ছাদ বাগানে করেছি, খুব অনেক বড় আমার করার ইচ্ছে নেই, যার জন্য প্রতি বছরই আমি এদেরকে ছেঁটে কেটে একটু ছোট করে আয়ত্তের মধ্যে রাখার চেষ্টা করি। যারা আপনারা নিচে বসাবেন, হ্যাঁ, তাহলে কিন্তু তারা একটুখানি বেয়ে উঠে যাওয়ার ব্যবস্থা করে দেবেন, তাহলে কিন্তু আপনার বাড়ির একদম পুরো গেট জুড়ে এরা হয়ে থাকবে। এবারে বলছি এদের প্রপাগেশনের কথা। এই জুন জুলাই মাসে বর্ষার সময় সহজেই ডাল ভেঙে বসালেই মাধবীলতা গাছকে গ্রো করে নেওয়া যায়। ডবল প্যাটেলটা আমি বলতে পারবো না, সিঙ্গেল প্যাটেলটা অনায়াসেই হয়। ডবল প্যাটেলটা হয়তো কাটিংয়ের মাধ্যমে না করে কলমের মাধ্যমে করলে বেশি ভালো হয়। তো কলম টলম আমি করতে পারি না, আমি যেটুকুনি আপনাদেরকে বলবো, এইরকম একটুখানি শক্ত ডাল, 8 থেকে 10 ইঞ্চি কোনো ডাল বালির মধ্যে বসিয়ে রাখবেন, অনায়াসে কিন্তু এর থেকে শেকড় হয়ে গাছ তৈরি হয়ে যাবে। খুব সহজেই প্রপাগেশন করা যায়। কে আমাকে জিজ্ঞাসা করেন যে সময় পাই না, কি কি গাছ আমরা করতে পারি আমাদের ছাদ বাগানে, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই এই গাছটা আপনাদের বাগানে রাখতে পারেন। যাদের সময়ের খুব অভাব, অতিরিক্ত পরিচর্যা করতে পারছে না, তারা কিন্তু মাধবীলতা গাছ অবশ্যই আপনাদের বাগানে স্থান করে দিন। এবারে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের বলবো, মাধবীলতা গাছের ডরমেন্সি। শীতকালে কিন্তু গাছটা সম্পূর্ণরূপে ডরমেন্সিতে চলে যায়। সমস্ত গাছে শুধু আপনারা ডাল পাবেন, পাতাগুলো সমস্ত হলুদ হয়ে ঝরে যায়, দেখে যেন মনে হয় গাছটা মরে গেছে। ভুলেও কিন্তু ভাববেন না সেটা, গাছটা কিন্তু বেঁচেই থাকবে। আবার যখন শীত চলে যাবে আস্তে আস্তে কিন্তু নতুন পাতার উদ্ভব হবে এবং আপনারা যখন ওই যে ফেব্রুয়ারি মার্চ মাসে এদের রিপোর্টিং করবেন, দেখতে পাবেন আবার এই রকম পূর্ণ উদ্যমে গাছটা বড় হয়ে গেছে। তো ডরমেন্সির পিরিয়ডে আপনারা একটু সামান্য হলেও ওতে ফাঙ্গিসাইড স্প্রে করে রাখবেন, যাতে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক না হয়। এছাড়া কিন্তু মাধবীলতা গাছের আর কোনো রকম বিশেষ পরিচর্যা নেই, সহজ সরল পরিচর্যার মাধ্যমেই কিন্তু এই গাছটা থেকে এত সুন্দর সুন্দর ফুল আপনারাও পেতে পারেন।
এবারে বলছি গাছকে ঝাঁকড়া করবেন কি করে। মাধবীলতা গাছে কিন্তু আলাদা করে কোনো পিঞ্চিং করার প্রয়োজন হয় না। গাছে যখন ফুল এইভাবে শুকিয়ে যাবে তখন শুকনো ফুলের মাথাটা এইভাবে কেটে দিলে ওখান থেকে কিন্তু আবার নিউ গ্রোথ হয়ে আরও দুটো এক্সট্রা শাখা তৈরি হয়ে যায়। এইভাবেই কিন্তু আস্তে আস্তে মাধবীলতা গাছটা এইরকমভাবে বুশি হয়ে ওঠে। মাধবীলতা গাছের গ্রীষ্ম ও বর্ষাকালীন পরিচর্যা নিয়ে আজকের এপিসোডটা আমি আলোচনা করেছিলাম। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। এপিসোডটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এমনই কোনো নতুন টপিক্সের সঙ্গে।